নমস্কার বন্ধুরা, আবারও আজকে একটা মৃগেল মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। একদম যা গরম পড়েছে এরকম পাতলা পাতলা ঝোলের রেসিপি খেতেই ভালো লাগে। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পুরোটা ভিডিও দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও, আর পুরোনোরা যেমন আমার সাথে আছো সাথে থাকো। তো চলো প্রথমে আমি মাছগুলোকে দেখো ধুয়ে নেব। বাজার থেকে মৃগেল মাছ নিয়ে চলে এসছে, প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ধোয়াটা তোমাদের সাথে দেখাইনি, এখন এর মধ্যে এক এক করে মশলা দেব। তো তার আগে আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, লোহার কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দেব। সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি দিচ্ছি। তবে আমার ইউটিউবে তো সবাই জানো Nilendu Priyanka Vlog, আর ফেসবুকে প্রিয়াঙ্কা মুখার্জি নামে রয়েছে। যে যেখান থেকে দেখবে আমার সাথে থেকো, আমায় সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। তো নুন আর হলুদের মধ্যে দিয়ে দিলাম, সেটা ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশ ভালো করে চারিদিকে তেলটা লাগিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে ধোঁয়া উঠে গেছে। তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেল, মাছগুলো উল্টে দিচ্ছি, উল্টো পিঠটাও ভেজে নেব। তো ভাজা এদিকে মাছ আমার হয়ে গেছে। স্টেপ বাই স্টেপ ফলো করো কিভাবে আমি করছি, স্কিপ করো না কেউ। তো এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার আলু নিয়ে নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকে আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভাজতে দিয়ে দিয়েছি, ততক্ষণ আমি বাকি মশলাগুলো করে নেব। তো বাকি মশলার জন্য আমি নিয়েছি আদা, আদা নিয়ে নিয়েছি, এখন ধনে নিয়ে নিয়েছি, অল্প একটু জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে। আমি বাটা মশলায় রান্নাটা করব। তো তা আর নিয়ে নিয়েছি দেখো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে নিয়ে মশলাটা পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে দেব। তো আমার পেস্ট তৈরি হয়ে গেছে, যাবে এখনই দেখো জল দিয়ে দিচ্ছি, পেস্ট আমার তৈরিও হয়ে গেছে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি।
এখন বেটে রাখা মশলাটা ঢেলে দিলাম এর মধ্যে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। একদম সিম্পল একটা রেসিপি, তোমরা সবাই জানো, তাও আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মৃগেল মাছটা খেতে খুব টেস্টি ছিল। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম, ওটাকেও আমি বেটে নিলাম। বেটে নিয়ে এখন দেখো সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এখন বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। অনেকটা মশলা আমার কষানো হয়ে গেছে। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
দু মিনিটে হয়ে যাবে, কষানো হয়ে এসেছে।
তো এদিকে দেখো আমার মশলা কষানো প্রায় কমপ্লিট। তো মশলা থেকে অনেকটা তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল এখানে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
তো চায় ওদের ওদের ভাই বোনের মিল না, ওদের ভাই বোনের মিল তো হবেই, মা তো এক।
তো ঝোলটা টকবক করে ফুটে উঠে হচ্ছে, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে মাছ,
হুম, এখন এদের তো মা বাবা তোমাদের দুজনারই এক, তিনজনারই এক, তাহলে এই দশা কেন?
কারণ মাছটা বেশি আগে দিলে ভালো লাগবে না, নামানোর একটু আগে মাছটা দিয়ে দিচ্ছি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে, ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও পেতে আমার সাথে থাকো সবাই, আমিও সবার সাথে আছি, আর কেউ স্কিপ করো না।
বলেছে অনেকেই চায় ওদের ভাই বোনের মিল না, ওদের ভাই বোনের মিল তো হবেই, মা এক। এখন তো তোমরাও তো মা বাবা দুজনাই এক, তা তোমাদের এই দশা হচ্ছে।
তো এদিকে দেখো আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব।
নজর চলে যায়।
তো এখন আমি দেখো ঝোলটা তুলে নিচ্ছি, আলু আর ঝোল প্রথমে তুলে নিচ্ছি। যারা এতক্ষণ ধরে পুরো ভিডিওটা আমার ওয়াচ করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো একদম রেডি হয়ে গেছে মৃগেল মাছ দিয়ে আলু দিয়ে পাতলা একটা ঝোলের রেসিপি। তো কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে যেও, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সাথে থাকো।